6 নাম্বার গুনাহে কাবীরা হচ্ছে জাদু করা। আমরা মানুষকে আমরা জাদু করি, ক্ষতিগ্রস্ত করি। এইটা যারা এই জাদুর সাথে মানুষকে ক্ষতি করার জন্য মানুষকে আমরা যারা এই জাদু করি, এইটা হচ্ছে সবচাইতে এই কবিরা গুনার মধ্যে এইটা একটা ডেঞ্জারাস গুনাহ, জাদু করা। নবীজি বলতেন, সাহাবীরা শোনো, তোমরা সাতটা ধ্বংসাত্মক কাজ থেকে বিরত থাকবা। তার মানে এই সাতটা কাজ যদি তোমরা করো, তোমার ধ্বংস অনিবার্য, তোমার ধ্বংস অনিবার্য, তোমার ধ্বংস অনিবার্য। নবীজি বারবার সতর্ক করছেন যে আমার উম্মাহ, এই সাতটা অপরাধের সাথে তোমরা কখনো জড়িত হবে না, এটা খুব ধ্বংসাত্মকমূলক কাজ, এইটা তুমি করলা, তার মানে নিজের পায়ে নিজে কুড়ুল লাগাইলা। সাহাবারা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে সাতটা কি? নবীজি 1 নাম্বার বলেন, আল্লাহর সাথে শিরিক করবে না। তোমাকে কেটে টুকরা টুকরা করে দেয়, তোমাকে যদি আগুনের মধ্যে ফেলে দেয়, খবরদার ফাঁসির রশিতে যাবা, তবুও তুমি কখনো আল্লাহর সাথে শিরিক করবা না। বিলালের কথা শুনছেন, মরুভূমিতে কত নির্যাতন করছে, বলেন তার জবান থেকে একবারের জন্য কি আহাদ নাম, আল্লাহর নাম কখনো কেড়ে নিতে পারছে? কেড়ে নিতে পারে নাই। জিহ্বা বের করে কি করছে, একদম আপনার পেরাক লাগাইয়া ছিদ্র করে দিছে। কত নির্যাতন করছে, তারপরেও সে আল্লাহর সাথে কখনো শরীক করে নাই। মদিনায় বড় মুয়াজ্জিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বানাই দিছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য নবীজি বলেন, শিরিক করলা, নিজেকে নিজে ধ্বংস করলা। 2 নাম্বার, জাদু করবা না। জাদু করলা, অন্যের ক্ষতি করলা, তোমার ক্ষতি তুমি ডেকে নিয়ে আসলা। 3 নাম্বার, অন্যায়ভাবে কাউকে প্রহার করবা না, অন্যায়ভাবে কাউকে হত্যা করবা না। 4 নাম্বার, সুদ খাবা না। কি খাবা না? সুদের কথা তো আমরা কত বলছি, সুদ খাবা না। সুদ খাইলা, নিজেকে নিজে ধ্বংস করলা। খবরদার, সুদের সাথে যাদের সম্পর্ক আছে ছেড়ে দেন। এরপরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জিহাদের ময়দান থেকে তুমি কখনো পালাবা না, জিহাদের ময়দান থেকে তুমি কখনো পালাবা না, এতিমের সম্পদ কখনো তুমি খাবা না। কারণ ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। এতিমের মাল তুমি খাইলা, ওইটা সম্পদ না, ওইটা জাহান্নামের আগুন তুমি খাইলা। 7 নাম্বার ধ্বংসাত্মক কাজ, একটা সতী নারীকে মিথ্যা জিনার অপবাদ দিবা না। আমরা তো অহরহ এইটা না জানি জিনার কথা বলা হয়েছে যে যতক্ষণ পর্যন্ত না আপনি যে জিনা তার অপবাদ দিচ্ছেন, চারজন সাক্ষী তার উপস্থিত করতে হবে। যে ওই কাজ করতে, জিনা করতে দেখছে, এরকম চারজন ব্যক্তি উপস্থিত করে আপনার সে তখন বলতে হবে এই লোকটা জিনা করছে। আপনি দেখে আন্দাজে আমরা মানুষকে জিনার অপবাদ দিই। খবরদার ভাই, আপনি যতক্ষণ নিজ চোখে না দেখছেন, সন্দেহমূলক আপনি এইটা করলেন, নিজের জীবন নিজে ক্ষতি ডেকে নিয়ে আসলেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করছেন। এরপরে এইটা।